এই পিসুতে লোকরা ছয় জন না পাই একটু পিসুতে ছয় জন তাদের নেটের সমস্যা হয়েছে আপনারা কেন বুঝেন না যত পিসুর আমরা সরকারের কাছে আবেদন করব প্রশাসনের কাছে আবেদন করব যে অতি দ্রুত ওনারা যেন আমাদের ওইখানে হজরতের দের দাফনের সুব্যবস্থা করে এইটা আমরা সরকারের কাছে আবেদন করব আর একটা জিনিস হলো আপনারা সবাই জানেন এই টঙ্গির ময়দান কাউরো ব্যক্তিগত সম্পদ না এটা তাবলিকেরই সম্পদ এটা আরো আপনারা পরিষ্কার জেনে রাখেন বাংলাদেশের তাবলিগ বস্তি নিজাম উদ্দিন যে সাহাদ সাহের যে পর্দাদা মৌলানা ইলিয়াসম থেকে যে ইজতেমা বাংলাদেশের তাবলিক শুরু হয়েছে এবং তারই সিলসিলায় যে আমরা এখন যারা মানা সাতসাবের অনুসারী এই তবলিকের মার্কাজ কাকরাইজ মসজিদ টঙ্গির ময়দান এরা মালানা সাতসাহের অনুসারীদেরই যদিও জুলুম করে তারা টঙ্গির ময়দান এবং কাকরাইজ মসজিদ তারা দখল করে রাখছে দখল করে রাখা যাবে কিন্তু মানুষের অন্তরে ঢোকা যাবে না আল্লাহর কাছে পৌঁছানো যাবে না জোর করে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য ভালো আখলাপ হইতে হয় ভালো আমল হইতে হয় আপনারাই জানেন যে আমাদের ইজতেমা করতে দিতেছে না আমাদের পাঁচ দিনে জোর করতে দিতেছে না অথচ তারা সব আমল করতেছে তারা কাকরাইল দখল করে রাখছে পক্ষে টঙ্গীর ময়দানও দখল করে রাখছে সরকারও তাদের পক্ষই সাপোর্ট দিতেছে আমরাও সরকার কাছে অনুরোধ করব আমরা ন্যায় বিচার সুষ্ঠু সমাধান চাই ইনসাফ চাই আমরা এই বৈষম্য চাচ্ছি না এই সরকার একটা বৈষম্য সরকার আমরা কোনো বৈষম্য চাচ্ছি না এই যে বৈষম্য হয়েছে দ্রুত সময়ের মধ্যে এই বৈষম্য দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করুক আমরা আল্লাহর করি আপনাদের মাধ্যমে সরকারকে জানাইতেছি আমাদের ওই জানাইতেছি যে জোর করে আপনি আল্লাহকে পাইবেন না আর জোর করে কাকরাইল আর ময়দান কোথাও আপনার এখান থেকে মাথায় করে অন্য কোথাও নিয়ে যাইতে পারবেন না মেহনত এটা আমাদেরই এই মেহনত আমাদেরই থাকবে এই টঙ্গীর ময়দান এবং কাকরাইল ইস্তামার ময়দান কাকরাইল মার্কাজ এটা আমাদেরই ছিল আমাদেরই আছে আমাদেরই থাকবে তারা আপাতত দখল করে রাখছেন কিন্তু জোর করে এটা দখল করে নেওয়া যাবে না ইনশাআল্লাহ আমরা যেমনটি শুনেছি হুজুর আমাদের পেছনে যারা ইস্তেমায় সাতপন্থী অনুসারীদের যে মুসল্লি রয়েছে তারা জানাজার জন্য তারা একত্রিত হচ্ছেন হাজার হাজার মুসল্লি আসতেছেন এসএন নামাজের পরে সেই জানাজা অংশগ্রহণ করার জন্য ওনারা বলছেন সরকারের প্রতি ওনারা যে বার্তাটি দিয়েছেন সবার জন্য আইন সমান হবে তারা বলছেন তারাও চাচ্ছেন অনতি বিলম্বে তাদের হুজুর যেন এখানে তারা দাফন সম্পন্ন করতে পারে সেটি তাদের প্রত্যাশা আমরা দেখতে পাচ্ছি দর্শক আমি হুজুরের যেই মরদেহটি রয়েছে ফ্রিজন যে ফ্রিজিয়ান গাড়িতে সেটি হুজুরের মরদেহ এখানে রয়েছে আসছে কুশলীরা এসে পর্যন্ত জীবনটা কার্ড সেগুলোর বিরুদ্ধে জানেন না জীবন জীবনটা সেগুলোর বিরুদ্ধে

মি চলেইdataset নামি হুম হুম